নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো All India Rankers YouTube channel. চলে এসেছি আমরা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, আমাদের নতুন উপরাষ্ট্রপতি যিনি কিন্তু গতকালই নিযুক্ত হয়েছেন, যার নাম কি CP Radhakrishnan. আমরা জানি আমাদের এর আগের গভর্নর আমাদের উপরাষ্ট্রপতি ছিলেন যার নাম জগদীপ ধনখড়, তিনি কিন্তু রিজাইন দিয়েছিলেন তার হেলথ ইস্যুর কারণে এবং নতুন করে আমাদের উপরাষ্ট্রপতি নির্বাচন হয়েছে এবং সেখানে CP Radhakrishnan কিন্তু এখানে জয়ী হয়েছেন। তো আমরা দেখে নেব এই সম্পর্কিত ডিটেল ক্লাস, আমাদের এক্সামের জন্য যেটা ইম্পর্টেন্ট সেগুলো আমরা দেখব। প্রথমে আমরা থিওরি হিসাবে আমাদের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো এবং সংবিধানের ইম্পর্টেন্ট আর্টিকেল যেগুলো উপরাষ্ট্রপতির সাথে সম্পর্কিত সেই সম্পর্কিত সমস্ত তথ্য দেখব। তারপর আমরা কিছু এমসিকিউ কোয়েশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা করবো এই ক্লাসে। তো অবশ্যই যারা নতুন রয়েছে তোমরা সকলে একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে। যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, অবশ্যই যুক্ত হয়ে যাবে। এবং পরবর্তী যারা এসএলএসটি এক্সাম দেবে তাদের জন্য ক্লাস কিন্তু আগামীকাল চলে আসবে। তো চলো আমরা এই সম্পর্কিত ইম্পর্টেন্ট যে সমস্ত তথ্য সেগুলো দেখে নিই। প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি CP Radhakrishnan ভারতের পনেরোতম উপরাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হয়েছেন। এর আগে কিন্তু জগদীপ ধনখড় তিনি চোদ্দতম আমাদের উপরাষ্ট্রপতি তিনি ছিলেন। এখানে আমাদের রয়েছে CP Radhakrishnan, তিনি কিন্তু তামিলনাড়ুর বাসিন্দা এবং বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোটের একজন প্রার্থী ছিলেন। এখানে পরবর্তী আমরা পটে পার্টে দেখে নেব যে প্রাপ্ত ভোট কত পেয়েছেন তিনি, চারশো বাহান্ন তিনি কিন্তু টোটাল এখানে ভোট পেয়েছেন, যেখানে উপরাষ্ট্রপতি পদের বিরোধী প্রার্থী যার নাম ছিল কে, বিচারপতি সুদর্শন রেড্ডি, তিনি কিন্তু টোটাল তিনশো ভোট পেয়েছেন। এই যে আমাদের বিচার আমাদের বর্তমানে যে উপরাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন যার নাম CP Radhakrishnan, এই CP রাধাকৃষ্ণানের পুরো নাম কি অবশ্যই গুরুত্বপূর্ণ এবং তার পাশে আমরা ছবিটাও দেখতে পাচ্ছি তার ছবি। এখানে তার পুরো নাম রয়েছে চন্দ্রপুরম পনুস্বামী রাধাকৃষ্ণন। পরে আমরা দেখব যে CP Radhakrishnan ভারতের নতুন উপরাষ্ট্রপতি, তিনি প্রথমে আরএসএস এবং পরে তিনি বিজেপিতে যোগদান করেন। লোকসভা নির্বাচন তিনি টোটাল দুইবার জয়ী হয়েছেন, উনিশশো আটানব্বইতে, উনিশশো নিরানব্বইতে। তিনি কোয়েম্বাটুর থেকে সংসদ সদস্য পদ লাভ করেছিলেন এবং তিনি কিন্তু রাজ্যপালও ছিলেন। কোথাকার? তিনি ঝাড়খণ্ডে দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ সালে রাজ্যপাল হিসাবে ছিলেন এবং তেলেঙ্গানা এবং পুদুচেরি অতিরিক্ত অ্যাডিশনাল চার্জে তিনি কিন্তু ছিলেন রাজ্যপাল হিসেবে। জুলাই দু হাজার চব্বিশে তিনি মহারাষ্ট্রের চব্বিশতম রাজ্যপাল ছিলেন, এটাও দেখে রাখবে। এর আগে তিনি কোথায় ছিলেন? দু হাজার চব্বিশের মহারাষ্ট্রের চব্বিশতম রাজ্যপাল হিসাবে তিনি কিন্তু ছিলেন। তো পরের পয়েন্টে আমরা দেখব ভারতের উপরাষ্ট্রপতি ভারতের রাজনৈতিক ব্যবস্থার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদ, যেটা তৃতীয়, আমরা যদি বলি সবথেকে দ্বিতীয়, যেটা কিন্তু সবথেকে পাওয়ারফুল যে পোস্ট বা সবচেয়ে উচ্চতম পোস্ট আমাদের ভারতের যেটা রয়েছে সেটা হচ্ছে রাষ্ট্রপতি। তারপরই কিন্তু যা স্থান রয়েছে তিনি হলেন এই উপরাষ্ট্রপতি, দ্বিতীয় অত্যন্ত গুরুত্বপূর্ণ সাংবিধানিক পদ। ভারতের উপরাষ্ট্রপতি পদ এবং এর সঙ্গে সম্পর্কিত যে বিধানগুলি রয়েছে সেগুলি আমরা আমেরিকার সংবিধান থেকে নিয়েছি।
পরের পার্টে আমরা দেখব যে ভারতের সংবিধানের এই যে আমাদের উপরাষ্ট্রপতি সম্পর্কে সেটা কত নম্বর পার্টে রয়েছে। পাঁচ নম্বর পার্টে দেওয়া রয়েছে, যেখানে আর্টিকেল নম্বর তেষট্টি থেকে উনসত্তরের মধ্যে দেওয়া রয়েছে উপরাষ্ট্রপতি সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিধানগুলি। এবার আমরা দেখে নেব যে উপরাষ্ট্রপতি সম্পর্কিত গুরুত্বপূর্ণ যে আর্টিকেলগুলো রয়েছে, যার মধ্যে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি সিক্সটি থ্রি তেষট্টি নম্বর আর্টিকেলে বলা হয়েছে ভারতে একজন উপরাষ্ট্রপতি থাকবেন। চৌষট্টি নম্বর আর্টিকেলে রয়েছে ভারতের উপরাষ্ট্রপতি রাজ্যসভার পদাধিকার বলে সভাপতি হবেন। অর্থাৎ আমরা জানি যে Vice President is the ex officio chairman of the Rajya Sabha, অর্থাৎ পদাধিকার বলে কিন্তু যিনি উপরাষ্ট্রপতি হন তিনিই কিন্তু অটোমেটিক্যালি এই রাজ্যসভার সভাপতিত্ব করে থাকেন। তো অবশ্যই অপশান যেটা কিন্তু অনুচ্ছেদ নম্বর আমাদের চৌষট্টি, এই আর্টিকেলটা কিন্তু এর কথা বলা রয়েছে। আর্টিকেল নম্বর সিক্সটি ফাইভে বলা রয়েছে রাষ্ট্রপতির অনুপস্থিতিতে উপরাষ্ট্রপতি ভূমিকা গ্রহণ করবেন। পরবর্তী আর্টিকেল সিক্সটি সিক্স, যেখানে বলা আছে রাষ্ট্র উপরাষ্ট্রপতি পদের জন্য যে যোগ্যতা এবং তার নির্বাচনের পদ্ধতি সম্পর্কে বলা রয়েছে ছেষট্টি নম্বর আর্টিকেলে। তো গুরুত্বপূর্ণ আর্টিকেলগুলো তো আমরা দেখেই নিলাম। এবার আমরা দেখে নেব যে উপরাষ্ট্রপতি পদের জন্য যে যোগ্যতা প্রয়োজন সেটি কি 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 রয়েছে। প্রথমেই একজন উপরাষ্ট্রপতি হতে গেলে তাকে ভারতের নাগরিক তো অবশ্যই হতে হবে, কমপক্ষে তার বয়স পঁয়ত্রিশ বছর হতে হবে এবং রাজ্যসভার সদস্য হিসাবে নির্বাচিত হওয়ার জন্য যোগ্যতা থাকতে হবে তার। নির্বাচনের সময় তিনি কোনো লাভজনক পদে থাকতে পারবেন না এবং প্রার্থীকে পনেরো হাজার টাকা কিন্তু অবশ্যই আমানত তাকে কিন্তু জমা দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, তো এই সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য আমরা দেখলাম। এইগুলি সবই কিন্তু আমাদের এক্সামে আছে, একটাও কেউ কিন্তু মিস করবে না। সকলে একটা লাইক করে দেবে ভালো লাগলে। আচ্ছা, এখানে রয়েছে উপরাষ্ট্রপতি সম্পর্কিত গুরুত্বপূর্ণ অনুচ্ছেদের আর্টিকেল নাম্বার সিক্সটি সেভেন, যেখানে উপরাষ্ট্রপতির কার্যকাল এবং তাকে পদ থেকে অপসারণের যে প্রক্রিয়া সেই সম্পর্কে আলোচনা করা রয়েছে। উপরাষ্ট্রপতি কত দিন পর্যন্ত পদে থাকতে পারেন? অবশ্যই তিনি কিন্তু তার পদ গ্রহণের পাঁচ বছর পর্যন্ত তিনি কিন্তু তার পদে থাকবেন। অনুচ্ছেদ নম্বর অর্থাৎ আর্টিকেল নম্বর সিক্সটি নাইন, সেখানে উপরাষ্ট্রপতি পদের শপথ সম্পর্কে বলা রয়েছে। পরের আর্টিকেল রয়েছে উপরাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি অর্থাৎ আর্টিকেল নম্বর সিক্সটি সিক্স। নির্বাচন কিভাবে হয়ে থাকে এই উপরাষ্ট্রপতি? উপরাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতিতে আমরা প্রথমে দেখব যে তিনি কিন্তু উপরাষ্ট্রপতি নির্বাচন একক হস্তান্তরযোগ্য ভোট অর্থাৎ সিঙ্গেল ট্রান্সফারেবল ভোট সিস্টেম দ্বারা এটা কিন্তু পরিচালিত হয়ে থাকে। টোটাল এখানে যে সাংসদ অংশগ্রহণ করে তিনি হচ্ছেন টোটাল সাতশো বিরাশি জন এবং এখানে লোকসভার সকল সদস্য নির্বাচিত প্রার্থী যারা রয়েছেন পাঁচশো তেতাল্লিশ জন এবং রাজ্যসভার আমরা জানি রাজ্যসভায় কিন্তু বারো জন রাষ্ট্রপতির মাধ্যমে মনোনীত হয়, টোটাল দুশো তেত্রিশ এবং বারো জন মনোনীত প্রার্থী সকলেই কিন্তু উপরাষ্ট্রপতি নির্বাচনে অংশগ্রহণ করে থাকে।
তো এই সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্যাদি তোমাদেরকে দেয়া হলো। যদি ভালো লাগে তোমরা সকলে একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে সকলের সাথে। এবার আমরা দেখে নেব অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ কোশ্চেন, যেগুলো আমরা ডাইরেক্ট কিন্তু আমাদের এক্সামে দেখতে পাবো। পরবর্তী এমসিকিউতে যাওয়ার আগে তোমাদের বলে রাখি, এখানে কিছু গুরুত্বপূর্ণ আমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ রয়েছে সেটা কিন্তু অবশ্যই যাদের প্রয়োজন রয়েছে তোমরা একটু দেখে নেবে। এটা জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্স বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে এবং আগস্ট মাসেরটাও খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে। এই যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে যে কোনো পিডিএফের জন্য। এই নাম্বারের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশনে তোমরা পেয়ে যাবে। আর এখানে গুরুত্বপূর্ণ আমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, যার মধ্যে জুলাই মাসেরটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে এখানে প্রতি মাসে টোটাল সাড়ে চারশোর কাছাকাছি নাম্বার অফ কোশ্চেন রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্সের, যেগুলি তোমরা কিন্তু রাজ্য কেন্দ্র যে কোনো এক্সাম দাও না কেন প্রতিটা এক্সামের জন্য এটা হেল্পফুল হতে যাচ্ছে। আমাদের রাজ্য সরকারি যে সমস্ত এক্সাম রয়েছে, যেখানে গ্রুপ সি, গ্রুপ ডি, এছাড়া আমাদের W B K P, S I constable, P S C clerkship miscellaneous, W B C যে কোনো এক্সামে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের এসে থাকে। আর আমাদের এই পিডিএফ থেকেই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চলে আসবে, এটা গ্যারান্টি আছে। তো অবশ্যই যাদের প্রয়োজন রয়েছে তোমরা কিন্তু দেরি না করে নিয়ে নেবে। বাংলা ভাষায় রয়েছে, খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে পরপর প্রতিটা। এখানে মাসের জন্য তোমাদের পেমেন্ট করতে হবে কুড়ি টাকা পার মান্থ, ঠিক আছে? যে কোনো মাসের তোমরা কিন্তু নিতে পারবে, কোনো সমস্যা নেই। যাদের প্রয়োজন রয়েছে তোমরা অবশ্যই যোগাযোগ করে নেবে, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে। এবং জানুয়ারি থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশের যে কারেন্ট অ্যাফেয়ার্স, তার জন্য তোমাদেরকে আশি টাকা পেমেন্ট করতে হবে, কারণ এখানে দু হাজার চব্বিশে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত per month one hundred question রয়েছে, টপ ওয়ান হান্ড্রেড, যেখানে টোটাল কিন্তু বারোশো কোশ্চেন এবং পঞ্চাশটা পেজের একটি জিস্ট রয়েছে দু হাজার চব্বিশের, যেটা মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে। টোটালটা তোমরা আশি টাকার মধ্যে পেয়ে যাবে। অনেকেই বারবার বলছিল যে বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ তোমাদের পিডিএফ এর প্রয়োজন রয়েছে, যার জন্য কিন্তু সবার এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে হিস্ট্রিটা কিন্তু আমাদের কমপ্লিট দেওয়া রয়েছে। এটা এসএলএসটির জন্য গুরুত্বপূর্ণ এবং অন্যান্য আমাদের সরকারি যে সমস্ত এক্সাম রয়েছে ওয়েস্ট বেঙ্গলের, এছাড়া কেন্দ্র সরকারের সেন্ট্রাল লেভেলের এক্সাম, রেলওয়ে, এসএসসির এক্সাম, সমস্ত এক্সামের জন্য the best content এখানে কিন্তু দেওয়া রয়েছে। ইতিহাসের যে কোনো প্রশ্ন, এর বাইরে কোনো কোশ্চেন কিন্তু থাকবে না। অবশ্যই তোমরা কিন্তু নিঃসন্দেহে এটা নিতে পারো। এখানে কিন্তু টোটাল আশিটা পেজ রয়েছে যেটা তোমরা দেখতে পাচ্ছ, এবং একদম সিকোয়েন্সকে মেনটেন করে প্রতিটা টপিক কিন্তু এখানে দেওয়া রয়েছে, কোনোটা কিন্তু বাদ দেওয়া নেই। প্রাচীন, মধ্য, আধুনিক ভারতের ইতিহাস এবং এসএলএসটির কথা মাথায় রেখে কিছু ওয়ার্ল্ড হিস্ট্রি সম্পর্কেও দেওয়া রয়েছে। যাদের ওয়ার্ল্ড হিস্ট্রি প্রয়োজন নেই তারা সেটা স্কিপ করে দেবে। আর কমন আসবে কিনা তোমাদের যদি সন্দেহ হয় তোমরা টেলিগ্রাম চ্যানেল থেকে দেখে নিতে পারবে, সেখানে তোমাদের প্রমাণ দেওয়া রয়েছে। এসএলএসটি নবম দশমে প্রচুর কোশ্চেন কিন্তু এখান থেকে কমন এসেছে, দৃষ্টান্ত স্বরূপ তার কিছু ফিফটি পার্সেন্ট কোশ্চেন কিন্তু এখান থেকে দেওয়া হয়েছে স্ক্রিনশট। অবশ্যই তোমরা দেখে নিতে পারো, যাদের প্রয়োজন রয়েছে নিঃসন্দেহে কিন্তু এটা নিয়ে নেবে। The best content কিন্তু এখানে দেওয়া রয়েছে ইতিহাসের, এখানে তোমরা সেটা দেখতেও পাচ্ছ। লাস্টে কিছু ওয়ান শট হিসেবে দেওয়া রয়েছে যেটা তোমাদের রিভিশনের জন্য the best হতে যাচ্ছে। আর এখান থেকে ম্যাক্সিমামটা আমাদের রাজ্যের এক্সামে চলেও আসবে।
আর আমরা জানি যে আমাদের রেলওয়ে গ্রুপ ডির যে এক্সাম আগামী সতেরোই নভেম্বর থেকে কিন্তু এক্সাম হতে যাচ্ছে, যেটা ডিসেম্বরের শেষ পর্যন্ত চলবে রেলওয়ে গ্রুপ ডি। অবশ্যই তোমাদের যদি প্রয়োজন হয় সায়েন্স সেকশন রেলওয়ে গ্রুপ ডির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা যার মধ্যে রয়েছে বায়োলজির লাস্ট দশ বছরের প্রিভিয়াস ইয়ার প্রশ্ন। তোমাদের এখানে টোটাল বারোশো পঞ্চাশ প্লাস কোশ্চেন রয়েছে, যেটা সত্তরটা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে, যেটা তোমরা রুপিস সিক্সটি এর মধ্যে পেয়ে যাবে। যাদের প্রয়োজন রয়েছে দেখে নেবে। এখানে টোটাল কিন্তু যে সমস্ত প্রশ্ন রয়েছে সবই কিন্তু এখানে চ্যাপ্টার ওয়াইজ খুব সুন্দরভাবে বাংলা ভাষাতে দেওয়া রয়েছে, অবশ্যই প্রিন্টেবল ফরম্যাট। যদি তোমাদের সামনে রেলওয়ে কোনো এক্সাম রয়েছে তো অবশ্যই কিন্তু তোমরা প্রিভিয়াস ইয়ার প্রশ্ন পড়ে যাবে, বিশেষ করে এনটিপিসিটা পড়ে যাবে, তাহলে অন্যান্য সমস্ত এক্সামই তোমাদের হেল্পফুল হয়ে যাবে। তোমাদের বলে রাখি দু হাজার পঁচিশের গ্র্যাজুয়েট লেভেল সাতচল্লিশটি শিফটে এক্সাম কন্ডাক্ট করানো হয়েছিল, তার টোটাল যে কোশ্চেন কোশ্চেন অ্যান্সারগুলি সেটা কিন্তু তোমাদের এখানে বিরাশিটা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে, যেটা তোমরা পাবে সাবজেক্ট ওয়াইজ। অর্থাৎ সাবজেক্ট ওয়াইজ মানে হচ্ছে তোমাদের ভূগোল থেকে যে সমস্ত প্রশ্ন রয়েছে সব এখানে দেওয়া রয়েছে, ইতিহাস থেকে দেওয়া রয়েছে, তোমাদের বিভিন্ন ব্যক্তিত্ব সম্পর্কে দেওয়া রয়েছে, প্রতিটা সাবজেক্ট ওয়াইজ দেওয়া রয়েছে, বিভিন্ন যে আমাদের নৃত্য রয়েছে, সঙ্গীত রয়েছে, আর্ট অ্যান্ড কালচার রয়েছে, আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে, স্ট্যাটিক জিকে রয়েছে, ইকোনমিক্স রয়েছে, প্রতিটা টপিক কিন্তু এখানে দেওয়া রয়েছে। টোটাল আঠারোটা টপিক কিন্তু এখানে ভাগ করা রয়েছে। এই টোটাল আমাদের এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের পেপারটি, এটা কিন্তু তোমরা নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবে। অবশ্যই তোমরা নিরানব্বই টাকা দিয়ে এটা নিয়ে নেবে। সুতরাং তোমাদের যাদের যাদের প্রয়োজন রয়েছে এই সমস্ত পিডিএফ অবশ্যই কালেক্ট করে নেবে, এগুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। দু তিন চার পাঁচ ছয় এগুলো সবই আমাদের railway previous year question paper, দেখে নেবে সেটা যার যেটা প্রয়োজন রয়েছে, এবং কারেন্ট অ্যাফেয়ার্স প্রতিটা এক্সামের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ। তো চলো এবার আমরা দেখে নিই গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ কোয়েশ্চেন অ্যান্সার। ফার্স্ট আমাদের রয়েছে প্রশ্ন, ভারতের সবচেয়ে দীর্ঘ সময়ের উপরাষ্ট্রপতি কে ছিলেন? আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান অনুসারে হামিদ আনসারি। তিনি কিন্তু ভারতের একদম সবচেয়ে বেশি দীর্ঘ সময় কিন্তু তিনি রাষ্ট্র উপরাষ্ট্রপতি পদে কিন্তু ছিলেন। পরের প্রশ্ন আছে, ভারতের দ্বিতীয় উচ্চতম অর্থাৎ দ্বিতীয় সর্বোচ্চ সাংবিধানিক পদ কোনটি রয়েছে? যেটা রয়েছে অবশ্যই প্রথম রয়েছে আমাদের রাষ্ট্রপতি, তারপরেই যে পজিশনটা রয়েছে সেটা হচ্ছে উপরাষ্ট্রপতি, সেকেন্ড হাইয়েস্ট পদ। ঠিক আছে, পরের প্রশ্ন, সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে যে ভারতের উপরাষ্ট্রপতি রাজ্যসভার পদাধিকার বলে চেয়ারম্যান হবেন? তো এটা আর্টিকেল নাম্বার সিক্সটি ফোর থেকে আমরা জানতে পারি যে আমাদের যে ভাইস প্রেসিডেন্ট রয়েছেন তিনি কিন্তু ex officio chairman of the Rajya Sabha. পরের প্রশ্ন, উপরাষ্ট্রপতির কার্যকালের মেয়াদ কত বছরের জন্য হয়ে থাকে? তিনি কিন্তু পাঁচ বছরের জন্য নিযুক্ত হয়ে থাকেন উপরাষ্ট্রপতি, এবং রাষ্ট্রপতি অন্যান্য যে সমস্ত আমাদের প্রাইম মিনিস্টারের পদ রয়েছে, সিএম এর পদ রয়েছে, সব পাঁচ বছরের জন্য রয়েছে। পরের প্রশ্ন আছে, ভারতের সংবিধানের নিম্নলিখিত কোন বিধানটি মার্কিন যুক্তরাষ্ট্র অর্থাৎ আমেরিকার সংবিধান থেকে নেওয়া হয়েছে? যেটা উপরাষ্ট্রপতির পদ, যেটা মার্কিন সংবিধান থেকে নেওয়া হয়েছে। পরের প্রশ্ন, ভারতের উপরাষ্ট্রপতি হওয়ার জন্য সর্বোচ্চ কত বছর হওয়া উচিত? সর্বোচ্চ এখানে কিন্তু যেটা রয়েছে সর্বোচ্চ বয়স, এটা কিন্তু আমাদের কোনো রকম বয়সসীমা নেই এখানে। কিন্তু আমরা যদি বলি মিনিমাম কত বছর বয়স হওয়া উচিত, সেক্ষেত্রে কিন্তু টোটাল এখানে মিনিমাম থার্টি ফাইভ ইয়ার্স কিন্তু হওয়া উচিতই কিন্তু রাষ্ট্র উপরাষ্ট্রপতি বা রাষ্ট্রপতির ক্ষেত্রে, ঠিক আছে? এটা মিনিমাম, ম্যাক্সিমামের কোনো লিমিট নেই। পরের প্রশ্ন, একজন ব্যক্তি সর্বোচ্চ কতবার উপরাষ্ট্রপতি হতে পারে? ঠিক এরও কিন্তু কোনো রকম লিমিট নেই, কারণ একজন উপরাষ্ট্রপতি সে কিন্তু একাধিকবার কিন্তু হতে পারে যে কোনো পদে, ঠিক আছে? তোমাদের বলে রাখি, অন্যান্য আমাদের যে আমেরিকার যেটা রয়েছে না, সেখানে কিন্তু টোটাল হয়তো তোমাদের দুবার, তার বেশি কিন্তু হয়তো কেউ হতে পারে না, কিন্তু আমাদের ভারতে এরকম কোনো লিমিট নেই। পরের প্রশ্ন, উপরাষ্ট্রপতিকে তার কার্যকাল শেষ হওয়ার আগে পর্যন্ত আগে পদ থেকে অপসারণ করার যে অধিকার সেটা কার আছে? সেটা কিন্তু একমাত্র রয়েছে সংসদে, অর্থাৎ পার্লামেন্টের। পার্লামেন্ট চাইলে কিন্তু তারা এটা কিন্তু অপসারণ করতে পারে উপরাষ্ট্রপতিকে বা রাষ্ট্রপতিকে তার কার্যকালের মেয়াদ শেষ হওয়ার আগে। তার জন্য অবশ্যই একটা প্রসেস আছে, সেই প্রসেসের মাধ্যমে যেতে হবে। পরের প্রশ্ন, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? আমরা জানি যে সর্বপল্লী রাধাকৃষ্ণান, তিনি কিন্তু ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন। পরের প্রশ্ন, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান কত সালে ভারতের প্রথম উপরাষ্ট্রপতি হিসাবে দায়িত্বভার গ্রহণ করেছিলেন? তিনি উনিশশো বাহান্ন সালে ভারতের প্রথম উপরাষ্ট্রপতি পদ হিসাবে দায়িত্বভার গ্রহণ করেন। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদ অনুযায়ী উপরাষ্ট্রপতি পদ থেকে ইস্তফা দিতে পারেন? Article number sixty seven. পরের প্রশ্ন আছে, সিপি রাধাকৃষ্ণান উপরাষ্ট্রপতি হওয়ার আগে কোন রাজ্যের রাজ্যপাল ছিলেন? তিনি কিন্তু মহারাষ্ট্রের রাজ্যপাল ছিলেন দু হাজার চব্বিশে, এবং ইনি কিন্তু বর্তমানে যোগদান করেছেন কোথায়? উপরাষ্ট্রপতি পদে তিনি কিন্তু নিযুক্ত হয়েছেন। পরীক্ষায় এটাও আসতে পারে, প্রশ্নটা গুরুত্বপূর্ণ আছে। কোন ব্যক্তির কোনো ব্যক্তির ভারতের উপরাষ্ট্রপতি হওয়ার জন্য যে যোগ্য হওয়ার জন্য ন্যূনতম কত বছর বয়স হওয়া উচিত? যেটা আমরা দেখেই নিয়েছি যে থার্টি ফাইভ ইয়ার্স ন্যূনতম হওয়া উচিত, আপার লিমিট নেই। সংবিধানে কোন অনুচ্ছেদে উপরাষ্ট্রপতি বিধান রয়েছে? যেটা সিক্সটি থ্রি থেকে আমাদের জানতে পারি যে উপরাষ্ট্রপতি সম্পর্কে দেওয়া রয়েছে, আমাদের ভারতের একজন উপরাষ্ট্রপতি থাকবে। পরের প্রশ্ন, যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দেবে সকলে, ঠিক আছে? আর আগের কিন্তু তোমাদের যে ক্লাসগুলো রয়েছে অবশ্যই তোমরা দেখে রাখবে, তোমাদের জন্য ফাইভ হান্ড্রেড বেস্ট কোশ্চেন কিন্তু দেওয়া রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, তার প্লেলিস্ট অলরেডি কিন্তু আমাদের দেওয়া রয়েছে আমাদের চ্যানেলে, অবশ্যই দেখে নেবে সেটা। ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদ উপরাষ্ট্রপতি নির্বাচন নিয়ে আলোচনা করে থাকে? যেটা আর্টিকেল নাম্বার সিক্সটি সিক্স। পরের প্রশ্ন আছে, রাজ্যসভার পদাধিকার বলে সভাপতি কে হয়ে থাকেন? অবশ্যই উপরাষ্ট্রপতি, তিনি কিন্তু রাজ্যসভার পদাধিকার বলে উপরাষ্ট্রপতি সভাপতি হয়ে থাকেন।
ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন যিনি পদ থেকে ইস্তফা দিয়েছিলেন? অবশ্যই তিনি কিন্তু ছিলেন ভিভি গিরি, যিনি কিন্তু রাষ্ট্রপতি নির্বাচনে যোগদান করার জন্য তিনি উপরাষ্ট্রপতি পদ থেকে ইস্তফা দিয়েছিলেন। কারণ আমরা জানি রাষ্ট্রপতি বা উপরাষ্ট্রপতি যে কোনো আমাদের সিটে দাঁড়ানোর জন্য তার কিন্তু অবশ্যই কোনো রকম প্রফিটেবল পেশাতে বা অকুপেশনে তাদের অংশগ্রহণ করা যাবে না, অর্থাৎ কোনো রকম লাভজনক পদে তাদেরকে থাকা যাবে না। এই জন্য কিন্তু উপরাষ্ট্রপতি পদ থেকে ভিভি গিরি তিনি ইস্তফা দিয়েছিলেন রাষ্ট্রপতি পদে ওই ইলেকশনে যোগদান করার জন্য। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে কোন ভাগে উপরাষ্ট্রপতি সম্পর্কে উল্লেখ রয়েছে? কোন ভাগে বলা হয়েছে, অর্থাৎ কোন পার্টে? অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে পার্ট নাম্বার ফাইভ। পরের প্রশ্ন, সিপি রাধাকৃষ্ণান ভারতের কততম উপরাষ্ট্রপতি হয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে পনেরো নম্বর উপরাষ্ট্রপতি রয়েছেন সিপি রাধাকৃষ্ণান। এর আগে যিনি ছিলেন জগদীপ ধনখড়, তিনি ছিলেন চোদ্দতম। পরের প্রশ্ন, আগস্ট দু হাজার পঁচিশে উপরাষ্ট্রপতি নির্বাচনের জন্য বিরোধী জোট ব্লক ইন্ডিয়া কাকে তাদের প্রার্থী হিসাবে ঘোষণা করেছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে বিচারপতি বি সুদর্শন রেড্ডি। পরবর্তী প্রশ্ন আছে, জগদীপ ধনখড় তিনি কততম উপরাষ্ট্রপতি ছিলেন? অবশ্যই চোদ্দতম। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় দু হাজার পঁচিশ সালের ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী তার পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে জমা দেন? অবশ্যই গুরুত্বপূর্ণ যে পদত্যাগপত্র কার কাছে জমা দেন? রাষ্ট্রপতির কাছে জমা দিয়ে থাকেন কে? উপরাষ্ট্রপতি। এটা কত নম্বর অনুচ্ছেদে রয়েছে? সাতষট্টির ক নম্বর অনুচ্ছেদে কিন্তু, অর্থাৎ এ নম্বর অনুচ্ছেদে কিন্তু রয়েছে। তোমরা কিন্তু দেখে নিতে পারবে যখন জগদীপ ধনখড় তিনি কিন্তু উপরাষ্ট্রপতি পদ থেকে ইস্তফা দিয়েছিলেন সেই সম্পর্কিত ক্লাস তোমাদের দেওয়া রয়েছে। ওখানেও কিছু গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সার যেখানে ডিসকাস করা রয়েছে। এই দুটো পার্ট দেখে নিলেই উপরাষ্ট্রপতি সম্পর্কে কমপ্লিট ইনফরমেশন পেয়ে যাবে। জগদীপ ধনখড় কোন ক্রমের উপরাষ্ট্রপতি ছিলেন যিনি তার কার্যকাল পূর্ণ করার আগে থেকেই তিনি ইস্তফা দিয়েছেন? অবশ্যই তিনি কিন্তু তৃতীয় ব্যক্তি ছিলেন। ক্রম বলতে এখানে বোঝাতে চাইছে কত নম্বর ব্যক্তি ছিলেন, তিনি কিন্তু তৃতীয় ব্যক্তি ছিলেন। তো গুরুত্বপূর্ণ প্রশ্ন অবশ্যই তোমরা দেখে নেবে, প্রতিটা কোশ্চেন গুরুত্বপূর্ণ ছিল। তোমাদের জন্য শুধুমাত্র একটা হোমওয়ার্কের কোশ্চেন দেওয়া হচ্ছে, যেটা অবশ্যই এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে, যে উপরাষ্ট্রপতি পদ থেকে ইস্তফা দেওয়া প্রথম যে উপরাষ্ট্রপতি ছিলেন যার নাম ভি ভি গিরি, এবং তৃতীয় ব্যক্তি ছিলেন হচ্ছেন কে? জগদীপ ধনখড়। তাহলে উপরাষ্ট্রপতি পদে ইস্তফা দেওয়া সেকেন্ড ব্যক্তি কে ছিলেন? তার নামটা তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দেবে।
ঠিক আছে, এই প্রশ্নটা তোমাদের জন্য থাকলো। তিনটে নামই গুরুত্বপূর্ণ, অবশ্যই দেখে রাখতে হবে আমাদের, তার জন্য দ্বিতীয় প্রশ্নটা তোমাদের করা হয়েছে। দ্বিতীয় নামটি কে হবে অবশ্যই সেটা তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দেবে। যদি ভালো লাগে একটা লাইক করবে, শেয়ার করে দেবে এবং সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে, কারণ এই চ্যানেলে গুরুত্বপূর্ণ সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সের সিরিজ এবং অন্যান্য এক্সামের প্রিপারেশান সব কিছু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এখানেই তোমরা পাবে। অবশ্যই যদি ভালো লাগে সেটা জানিয়ে দেবে তোমরা কেমন লাগলো। এবং এখানে কিন্তু তোমাদের টেলিগ্রামের লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে, এছাড়া দেওয়া রয়েছে এই হোয়াটসঅ্যাপের লিঙ্ক, যেটা কিন্তু ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশনে পাবে। এখানে যে কোনো পিডিএফের জন্য তোমরা কিন্তু নিয়ে নিতে পারবে এবং যে কোনো পিডিএফের ডেমো পিডিএফ তোমরা দেখতে পারবে। এখানে হিস্ট্রিটাও কিন্তু তোমরা পেয়ে যাবে, the best. সকলকে বলবো হিস্ট্রিটা নিতে, কারণ এখানে the best content কিন্তু দেওয়া রয়েছে ইতিহাস থেকে, ঠিক আছে, যেটা যে কোনো এক্সামের জন্য গুরুত্বপূর্ণ আছে। তো চলো পরবর্তী কোনো নতুন টপিক নিয়ে আসছি। সামনে আমাদের এসএলএসটি এক্সাম রয়েছে, তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ ইতিহাসের বেস্ট কোশ্চেন কিন্তু আনা হচ্ছে এই চ্যানেলে, অবশ্যই তোমরা দেখে নেবে। ধন্যবাদ সকলকে, পরবর্তী ক্লাস নিয়ে আসছি।